আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সময় উপযোগী সেরা স্বাদের একটা ডেজার্টের রেসিপি নিয়ে আসলাম। mango jelly তৈরি সহ মন প্রাণ শীতল করার মতো আম সাবুদানার ডেজার্টের রেসিপিটা সবাই পছন্দ করবে, যে কোনো আয়োজনেই তৈরি করতে পারবেন, পরিবেশন করতে পারবেন। সবার প্রথমে এক কাপ আম আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি আর এক কাপ পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। একদম মসৃণ করে ব্লেন্ড করতে হবে। এখন প্যানে আমের পেস্টটা দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ অথবা স্বাদ অনুযায়ী দিবেন। আগার আগার দিয়ে দিয়েছি তিন চা চামচ। ভালো কোয়ালিটির আগার আগার ইউজ করবেন, তা না হলে জেলিটা জমে না। আমি প্রতিভা আগার আগার ইউজ করেছি। তো হ্যান্ড হুইস্ক দিয়েও ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মিক্স করে নিলাম। যতক্ষণ না পর্যন্ত এরকম ভালোভাবে মিক্স হচ্ছে ততক্ষণ ফেটিয়ে মিক্স করতে হবে, তা না হলে কিন্তু জেলিটা খেতে ভালো লাগবে না। তো এখন আমি চুলায় আগুন দিয়ে দিচ্ছি। এতক্ষণ চুলার আঁচটা বন্ধ ছিল। প্রথমে আমি বলক তুলে নিচ্ছি। যাই বলছিলাম আগার আগারের বিষয়টা, অনেকেরই জেলি পারফেক্টলি জমে না, এর মূল কারণ কিন্তু আগার আগার। তো ভালো কোয়ালিটির আগার আগার ইউজ করবেন। আবারও বলছি, আমি প্রতিভা আগার আগার ইউজ করছি। তো দেখুন, প্রথমে এক বলক উঠে গেল। এক বলক উঠার পর আমি দুই মিনিটের মতো কুক করেছি। দুই মিনিট কুক হলেই যথেষ্ট। এরপর এখন এটাকে সেট হওয়ার জন্য ট্রেতে বা প্লেটে আপনারা বিছিয়ে দিবেন। তো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, এটা জমতে থাক। হাঁড়িতে লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি হাফ লিটার, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ, চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ, অথবা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন, তবে এটা পারফেক্ট ছিল। ভালো করে মিক্স করে বলক উঠিয়ে নিয়েছি। বলক উঠার পরও নেড়ে নেড়ে জাল দিয়েছি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো, যাতে করে এই দুধটা আরও ঘন হয়ে যায়। তবে আবারও বলছি, অবশ্যই গুঁড়া দুধটা আপনারা এই রেসিপিতে ব্যবহার করবেন, তা না হলে পারফেক্ট টেস্টটা পাবেন না। দেখুন দুধের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, গাঢ় হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। আমি এখন এক কাপ সাবুদানা পরিষ্কার পানি দিয়ে ভালো করে খসলে খসলে ধুয়ে নিচ্ছি। সাবুদানা আমি যখনই ব্যবহার করি আমি সবসময় ধুয়ে ব্যবহার করি। তো ধুয়ে পানিটা ফেলে দিয়ে দিচ্ছি। এদিকে চুলায় পানি বসিয়ে দিয়েছি, পানির বলক উঠে গিয়েছে। এখন সেই ধোয়া সাবুদানাটা দিয়ে দিচ্ছি। সাবুদানাটা দিয়ে নেড়ে নেড়ে দিচ্ছি যাতে করে দলা দলা ভাব না থাকে। তো কিছুক্ষণ পর পর নেড়ে দিলেই হবে।
তো এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, এই সাদা সাদা ভাবটা চলে যাবে, দানাটা থাকবে না। তো সিদ্ধ হওয়ার পর এখন আমি স্ট্রেইনারে পানিটা ছেঁকে নিচ্ছি। আর গরম আর গরম গরম এই সাবুদানার মধ্যে নর্মাল তাপমাত্রার পানি ঢেলে দিচ্ছি, তাহলে বেশি শক্ত হয়ে বা বেশি টাইটলি হয়ে জমাট বেঁধে যাবে না। তো এটা এভাবে পানি ঝরতে থাক, এরই মধ্যে আমাদের আমের জেলিটা কিন্তু জমে গিয়েছে। তো আপনারা আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী ছোট ছোট করেই কাটবেন, বেশি বড় করে কাটলে ভালো লাগবে না। তো এটা জমতে কিন্তু বেশিক্ষণ লাগে নাই, বিশ পঁচিশ মিনিট সময়ই যথেষ্ট নর্মাল ফ্রিজে রেখে দিলে। তো আমি কেটে নিচ্ছি, তো দুটো ট্রেই কেটে নিব, আপনারা দেখতে থাকুন। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে। তো দেখুন, দুটো ট্রে থেকেই আমি এই আমের জেলি তুলে নিলাম। আপনারা চাইলে আমার মতো পুরোপুরি সব আমের জেলি দিয়ে আজকে সাবুদানার ডেজার্টটা সাথে মিক্স করতে পারেন, চাইলে কিছু রেখেও দিতে পারেন অন্য ডেজার্টের সাথে পরিবেশনের জন্য। এখন আমি চার ভাগের তিন কাপ আম কোনো রকম পানি ছাড়া ভালো করে মসৃণ করে ব্লেন্ড করে নিচ্ছি।
চাইলে আমের পরিমাণ আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে আমি চার ভাগের তিন কাপ যে আমের পিউরি দিয়েছিলাম এটা পারফেক্ট টেস্টের হয়েছিল। তো দেখুন আমি এখন আমের পিউরিটা মিক্স করে নিলাম। দুধটা কিন্তু আমি ফ্যানের বাতাসে ঠান্ডা করার পর নর্মাল ফ্রিজেও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো প্রথমে আমের পিউরি আর সেই সাগুদানা, সিদ্ধ করা সাগুদানাটা আমি মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন কীরকম হয়েছে, এটা এভাবে খেতেও অসাধারণ। তো জেলিটা দিলে অন্যরকম একটা স্বাদ এনে দেয় এবং পরিবেশনেও অনেক বেশি সুন্দর লাগে। তো দেখুন আমের জেলি কিছু আমি এভাবে দিয়ে দিচ্ছি, আর কিছু গ্লাসে বা বাটিতে যেটাতেই সার্ভ করবেন তার উপর দিয়ে উপর দিয়েও দিতে পারবেন, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। তো অল্প কিছু আমি রেখে দিয়েছি, প্রতিটা গ্লাসে বা বাটিতে সার্ভ করার সময় আমি উপর দিয়ে দিব। তো এই ডেজার্টটা আপনারা তৈরি করে নর্মাল ফ্রিজে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যে যে উপকরণ যতটুকু পরিমাণ আমি ব্যবহার করেছি ডেসক্রিপশন বক্সে আমি সমস্ত উপকরণের পরিমাপ দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে করে ঝটপট কোনো চিন্তা করা ছাড়াই এই পরিমাণ অনুযায়ী রেসিপিটা ফলো করে আপনারা তৈরি করে ফেলতে পারেন এবং পারফেক্ট টেস্টটা উপভোগ করতে পারেন। আপনার এই ডেজার্ট সার্ভ করার সাথে সাথেই কিন্তু সবাই শেষ করে ফেলবে এবং অনেক পছন্দ করবে। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।